স্কুলটার কিছু আমি উন্নতি করবো। একটা হেড টিচার যা পারে একটা টিআইসিও তাই পারে। আমার একমাত্র লক্ষ্য যে প্রাইমারি স্কুলের বদনামটাকে ঘুচাবো, যে কেউ যেন না বলতে পারে কোনো পাবলিক যে প্রাইমারি স্কুল মানে এখানে পড়াশোনা হয় না। আমাদের স্কুলে একদম এগারোটা থেকে সাড়ে তিনটা পর্যন্ত সমস্ত ক্লাস হয়। টিচাররা ভীষণ এফোর্ট দেন, প্রত্যেকটা টিচাররা এই বৃত্তি পরীক্ষা, মেধা অন্বেষণ এসবের জন্য খাটছেন। সেই জায়গাটায় থেকে আমি স্কুলটাকে তুলে আনার জন্য আমার মেন লক্ষ্য। কিন্তু একটাই জায়গায় আমার এসে খারাপ লাগে যে এত বছর ধরে আমাদের এখানে এই সার্কেলে হেড পোস্টটা হচ্ছে না। মানে আমি।
তো এইবার দেখতে পাচ্ছি এমন একটা মানে নর্মস নিয়ে এসছে এগারো নম্বর পয়েন্ট, যে যারা এর আগে নিয়ে জয়েন করেনি হেড টিচার পোস্টে তারা আর পারবে না। কিন্তু আমি চারিদিকে মানে প্রত্যেকটা ডিপিএসসিতে আমি খোঁজ খোঁজ নিয়ে দেখলাম কোথাও এই নিয়মটা করেনি, শুধুমাত্র আমাদের উত্তর দিনাজপুরে এই নিয়মটা করছে।
আমরা বলেছি বারবার, যারা কেস করেছে তাদের জন্য জায়গা রেখে বাকি জায়গাগুলোকে পূরণ করে দিন। হেড টিচার প্রমোশন বারো বছর যাবৎ হেড টিচাররা টিচাররা প্রমোশন পাচ্ছে না, শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়ছে, তাদের কাছে আমাদের এই কথাগুলো কোনো মূল্য পাচ্ছে না। আমরা আবার বলবো তাদের কাছে, যে কোনোভাবেই হোক শিক্ষক নিয়োগটা যেন, প্রধান শিক্ষক প্রমোশনটা যেন বন্ধ না হয়। বারো বছর যাবৎ অনেক শিক্ষক চল্লিশ বছর চাকরি করেছে, আটত্রিশ বছর চাকরি করেছে, তারা হেড পোস্টটা পায়নি।
চেয়ারম্যান আমাদের ডেফিনেটলি চেয়ারম্যান আমাদের শিক্ষার স্বার্থেই কাজ করছেন, কাজ করবেনও, আগের গভর্নমেন্টও রয়েছে।
সরকার আপনাদের, হ্যাঁ,
হ্যাঁ, কিছু আধিকারিকরা ভুল বুঝিয়েছিলেন, ডিপিএসসি সিআই অফ স্কুল থেকে ভুল বুঝিয়েছিলেন, যার ফলেই এই এই শিক্ষক বিরোধী কিছু নিয়ম ইমপ্লিমেন্ট করে দেওয়া হয়েছে, যার ফলে এত বিভ্রান্তি হয়েছে। যে আমরা বলেছিলাম যে বিগত দিনে এবং অন্যান্য জেলাতে যে স্বচ্ছ সহ সরল পদ্ধতিতে হেড টিচার রিক্রুটমেন্ট হয়েছিল বা হচ্ছে, সেই পদ্ধতি ইমপ্লিমেন্ট করবেন আমাদের চেয়ারম্যান সাহেব আশ্বাস দিতে।
এমনকি স্বচ্ছতা।
একের পর এক আইনি জটিলতায় থমকে যাচ্ছে উত্তর দিনাজপুর জেলায় প্রাথমিকের প্রধান শিক্ষক নিয়োগের প্রক্রিয়া। বিগত শেষবার অর্থাৎ দু হাজার চোদ্দ সালে যারা প্রধান শিক্ষকের প্রমোশন পেয়েও জয়েন করেননি তারা আর এবারে প্রধান শিক্ষক হিসেবে নিয়োগের আবেদন করতে পারবেন না। এই নির্দেশিকা ঘিরে তৈরি হয়েছে জটিলতা। নির্দেশিকার বিরুদ্ধে ইতিমধ্যে উত্তর দিনাজপুর জেলার বেশ কয়েকজন শিক্ষক শিক্ষিকা কলকাতা হাইকোর্টে মামলা করেছেন। এই মামলার জটিলতায় এবারে থমকে গেল প্রধান শিক্ষক নিয়োগ প্রক্রিয়া। প্রসঙ্গত, উত্তর দিনাজপুর জেলার প্রাথমিক স্কুলগুলিতে প্রধান শিক্ষক নিয়োগের জট কাটাতে উদ্যোগী হয়েছিল জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ। দু হাজার চব্বিশ সালের আঠারোই সেপ্টেম্বর প্রধান শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি জারি করেছিল জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ। সেই বিজ্ঞপ্তি অনুসারে আবেদন জানিয়েছিলেন ইচ্ছুক শিক্ষকেরা। উত্তর দিনাজপুর জেলায় সতেরোটি সার্কেলে মোট প্রায় আটশো আটাত্তরটি প্রধান শিক্ষকের শূন্যপদ রয়েছে। এই বিজ্ঞপ্তি জারি হওয়ার পর যারা প্যানেল থেকে বাদ পড়েছিলেন তাদের নিয়ে তৈরি হয় জটিলতা।
পরবর্তীতে সেই জটিলতা কাটে। বলা হয়েছিল সেই প্যানেলের বৈধতা থাকবে দু হাজার পঁচিশের ডিসেম্বর মাস পর্যন্ত। দু হাজার পঁচিশের ডিসেম্বরের পর থেকে সেই প্যানেল আর থাকবে কিনা তা নিয়ে তৈরি হয়েছে সংশয়। কেননা এখন ফের প্রধান শিক্ষক নিয়োগে জটিলতা দেখা দিয়েছে। জানা গিয়েছে, উত্তর দিনাজপুর জেলার ক্ষেত্রে নির্দেশিকার এগারো নম্বর পয়েন্টে বলা হয়েছে, সর্বশেষ প্রধান শিক্ষক নিয়োগের সময় যারা প্রধান শিক্ষকের প্রমোশন পেয়েও জয়েন করেননি তারা আর এবার প্রধান শিক্ষক পদের জন্য আবেদন করতে পারবেন না। এই ক্ষেত্রে অসন্তোষ তৈরি হয়েছে বেশ কিছু আবেদনকারীর মধ্যে। তাদের মতে অন্যান্য জেলায় এমন নির্দেশিকা নেই। কোথাও কোথাও পাঁচ বছরের মধ্যে প্রধান শিক্ষক হিসেবে জয়েন না করায় তাদের ক্ষেত্রে বিধিনিষেধ আরোপ করা হয়েছিল, কিন্তু উত্তর দিনাজপুর জেলায় তেমনটা করা হয়নি। তাই যারা এই বিধি নিষেধের আওতায় রয়েছেন তাদের মধ্যে অনেকেই কলকাতা হাইকোর্টে মামলা করেছেন। এই নির্দেশিকার এগারো নম্বর পয়েন্ট নিয়ে হাইকোর্টের দ্বারস্থ দ্বারিকা প্রসাদ জিএসএফপি দু নম্বর স্কুলের টিচার ইনচার্জ শ্রাবণী চ্যাটার্জি, যিনি দু হাজার চোদ্দ সালে প্রধান শিক্ষক নিয়োগে নিয়োগপত্র পেয়েও যোগ দেননি। এগারো নম্বর পয়েন্ট অনুসারে তার নাম এবার বিবেচনা করেননি সংসদ, বাতিল হয়ে যায় আবেদন। তিনি এবার হাইকোর্টে শরণাপন্ন হয়েছেন। শুনবো তার বক্তব্য।
যে আমরা আমি হচ্ছে দু হাজার চোদ্দো সালে আমি উইলিং করেছিলাম, কিন্তু আমার মানে পারিবারিক অসুবিধার কারণে আমি জয়েন করতে পারিনি। সে বিষয়ে আমি তৎকালীন চেয়ারম্যানকেও জানিয়েছিলাম এবং যারা অফিসিয়ালস আছে তাদেরকেও জানিয়েছিলাম যে আমি উইলিং করেছিলাম, কিন্তু এই মুহূর্তে আমার সম্ভব হচ্ছে না জয়েন করা। ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তাহলে আমি কি করবো তাহলে? বলে কিছু করতে হবে না, এই বছর এই প্যানেলে আর তুমি ঢুকতে পারছো না। বললাম আমি তো সেই জন্যই তো মানে ছেড়ে দিলাম। হ্যাঁ, তো এরপরে পরবর্তীতে তুমি জয়েন করতে পারবে, মানে যখন মানে হেড টিচার প্রমোশন হবে তখন। ঠিক আছে। প্রথমে কেসে যাইনি, আমি সবার কাছে দৌড় মানে গেছি সমস্ত অফিস টফিস, তারা কোনো রকম সুরাহা করতে পারেনি। এবার দেখুন, আমাদের একটাই মানে টিচারদের একটাই প্রমোশন, সেটা হচ্ছে হেড টিচার। আমি এখানে সাড়ে এগারো প্রায় বারো বছর হলো টিআইসি হয়ে আছি। তো সবকিছু এরা যখন নিয়ম মানছে, তাহলে ছ মাসের বেশি কাউকে টিআইসি রাখতে পারে না, কিন্তু আমাকে কেন তাহলে এই এত বছর ধরে রাখা হলো, সেটাও আমি ছেড়ে দিচ্ছি। কিন্তু এই যে পয়েন্টসটা আছে, এটা অন্য কোনো ডিস্ট্রিক্ট মানছে না, কেন আমাদের এটা মানে ডিস্ট্রিক্টে উঠে পড়ে লেগেছে এই নিয়মটাকে কার্যকরী করার জন্য। সেই জন্য আমি মানে সুবিচার পাওয়ার জন্য কোর্টের দ্বারস্থ হয়েছি।
মোহনবাটি জিএসএফপি স্কুলের টিচার ইনচার্জ অতসী পাল বিশ্বাস জানিয়েছেন, দু হাজার কুড়ি সাল থেকে তিনি এই দায়িত্ব সামলাচ্ছেন। প্রধান শিক্ষিকার মতোই তিনি গোটা স্কুলকে সামলে চলেছেন, কখনো স্কুলকে সমস্যায় পড়তে দেননি। কিন্তু এখনো প্রধান শিক্ষক নিয়োগ হচ্ছে না। দ্রুত যাতে এই নিয়োগ সম্পন্ন হয়।
রেজিগনেশনটা আমাকে যে কোনো আমার টিচার্স পোর্টালে ওখানে আসছে অ্যাসিস্ট্যান্ট টিচার, টিআইসি কিন্তু ডেজিগনেশন নয়। ডেজিগনেশনটা হবে, আমি যদি একটা হেড টিচার হতাম তাহলে ডেজিগনেশনটা হতো আমি একটা হেড টিচার। আমি সেটাই চাই যে আমার এতদিন ধরে আমি চাকরি করছি, আমি দু হাজার তিন সাল থেকে চাকরি পেয়েছি, কুড়ি সাল থেকে টিআইসি পদে আছি, অথচ আমার ডেজিগনেশনটা এখনো হেড টিচার হলো না। এখানটাই আমার দুঃখ আর কি, যে আমি একটা স্কুলটার কাছে যে যার আমাদের স্কুলটা ভীষণ নাম করা, আমি একটা হেড টিচার হয়ে এই স্কুলটার মানে যদি একটা হেড টিচার হতাম তাহলে আমার ডেজিগনেশনটার জন্য আমার আরো ভালো লাগতো আর কি।
মানে অনেক বেশি তো এফোর্ট তো দিতে হয়।
প্রচুর প্রচুর মানে প্রচুর এফোর্ট দিতে হয়। ছুটির দিনও প্রয়োজন হলে স্কুলে আসতে হয়, স্কুলে কাজ করানো হোক বা যে কোনো কাজেই হোক, সেটা আমাদের টিচাররাও আমাদের সহযোগিতা করে আমাকে, সেটা তো অবশ্যই প্রয়োজন। একটা স্কুল অ্যাসিস্ট্যান্ট টিচারের সহযোগিতা ছাড়া একটা স্কুল ভালোভাবে চলতে পারে না। কিন্তু টিআইসি ডেজিগনেশন নয়, ডেজিগনেশন হচ্ছে একটা হেড টিচার। সেজন্য আমি চাইবো যত তাড়াতাড়ি সম্ভব মানে হেড টিচার পোস্টটা যেন আমাদের সরকারে হয় বা আমিও একটা হেড টিচার হতে পারি।
এই বিষয়ে পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির উত্তর দিনাজপুর জেলা সভাপতি গৌরাঙ্গ চৌহান জানিয়েছেন, দু হাজার চোদ্দ সাল থেকে নিয়োগ বন্ধ, এখন প্রক্রিয়া চলছে। এই ক্ষেত্রে শিক্ষকদের কিছু দাবি দেওয়া রয়েছে, সেই সব নিয়ে আলোচনা পর্যালোচনা চলছে।
ডেফিনেটলি এটা হচ্ছে দু হাজার চোদ্দ সাল থেকেই হেড টিচার বন্ধ রয়েছে, দশ বছর ধরে মাঝে মধ্যেই শুরু হয়, আবার মাঝে মধ্যে অজ্ঞাত কারণে মানে বন্ধও হয়ে যায়। এটা হঠাৎ করে বন্ধ হয়নি, তবে শুরু চলতে থাকে, এখনো বন্ধ হয়নি, বন্ধ নয়, প্রক্রিয়ার মধ্যে দিয়ে রয়েছে। হেড টিচার অবশ্যই উত্তর দিনাজপুর জেলাতে হবে। তবে সংগঠন এবং আমাদের ডিপিএসসি চেয়ারম্যানের সাথে কথা বলে নিঃসন্দেহে কিছু কিছু সমস্যা রয়েছে টিচারদের, সেই টিচারদের যে সমস্যাগুলো লিগ্যাল দাবি রয়েছে রয়েছে সেই সমস্ত কিছু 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 অনৈতিক থেকে এবং সে শিক্ষক শিক্ষকের হিতে নয় বিপরীতে যাবে এই ধরনের কিছু কিছু পয়েন্টগুলোকে অ্যাড করে দেওয়া হয়েছিল। ডেফিনেটলি এটা হচ্ছে দু হাজার চোদ্দ সাল থেকেই হেড টিচার বন্ধ রয়েছে, দশ বছর ধরে মাঝে মধ্যেই শুরু হয়, আবার মাঝে মধ্যে অজ্ঞাত কারণে মানে বন্ধও হয়ে যায়। এটা হঠাৎ করে বন্ধ হয়নি, তবে শুরু চলতে থাকে, এখনো বন্ধ হয়নি, বন্ধ নয়, প্রক্রিয়ার মধ্যে দিয়ে রয়েছে। হেড টিচার অবশ্যই উত্তর দিনাজপুর জেলাতে হবে। তবে সংগঠন এবং আমাদের ডিপিএসসি চেয়ারম্যানের সাথে কথা বলে নিঃসন্দেহে কিছু কিছু সমস্যা রয়েছে টিচারদের, সেই টিচারদের যে সমস্যাগুলো লিগ্যাল দাবি রয়েছে রয়েছে সেই সমস্ত কিছু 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 অনৈতিক থেকে এবং সে শিক্ষক শিক্ষকের হিতে নয় বিপরীতে যাবে এই ধরনের কিছু কিছু পয়েন্টগুলোকে অ্যাড করে দেওয়া হয়েছিল। নশো একত্রিশ একচল্লিশ তো ছিলই, আরো মাঝখানে আরো বলেছে, কারণ যে প্যানেল এখন যে প্যানেলের উপরে হেড টিচার হওয়ার কথা, আমাদের নিয়ম হচ্ছে প্রতি বছরই একটা করে নতুন প্যানেল তৈরি হবে, সেই প্যানেলে ভ্যালিডিটি থাকবে এক বছর। এটা হচ্ছে বাইশের প্যানেল, বাইশের প্যানেল বা তেইশের প্যানেল পঁচিশ সালে আলে এসে ইমপ্লিমেন্ট করা যায় না, নতুন প্যানেল অবশ্যই দরকার দরকার এবং তার সাথে যে সমস্ত স্কুলগুলো এখন পর্যন্ত আরো ভ্যাকেন্ট হয়ে গেছে দু বছরে, যে তাদেরকেও যুক্ত করতে লাগবে, কারণ যে প্যানেল রয়েছে সেই প্যানেলের পরেও আরো পঞ্চাশ ষাট একশোটার মতো স্কুল আরো বাদ আরো হচ্ছে যুক্ত হয়ে গেছে টিআইসি হিসাবে, আরো যুক্ত হচ্ছে। তাহলে সব স্কুলগুলোকে যুক্ত করতে লাগবে, একসাথে করে নিয়ে একটা সুন্দর পদ্ধতি, যেটা হচ্ছে দু হাজার চোদ্দ সালে আমাদের জেলাতে যে হেড টিচার রিক্রুটমেন্ট হয়েছিল ছিল সেটা হচ্ছে পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে কমপ্লিট হয়েছিল। এত কমপ্লিকেশন দেওয়া হয়নি হেড টিচার ক্ষেত্রে। কিন্তু ডিপিএসসির কিছু কিছু আধিকারিক এআই অফ স্কুলস থেকে শুরু করে আরো কিছুটা নিজস্বভাবে নিজস্ব রুলস তৈরি করে দিয়ে করে দিয়ে দিয়ে এই এই সমস্ত জিনিস করেছে। এটার আমরা তীব্র বিরোধিতা করেছি। টিচার টিচারের বিরুদ্ধে যেটা যাবে সেটার আমরা বিরোধিতা অবশ্যই করব। তো টিচার স্বার্থে স্কুল ভালো হোক, স্কুল ডেভেলপমেন্ট হোক।
এই বিষয়ে নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির উত্তর দিনাজপুর জেলা সম্পাদক নির্মল বোস জানিয়েছেন, দু হাজার চোদ্দ সালের মার্চে শেষবার এই জেলায় প্রধান শিক্ষক নিয়োগ হয়েছিল। দীর্ঘদিন বাদে প্রশাসন উদ্যোগ নিয়েছিল, কিন্তু জটিলতা কাটেনি, ফলে প্রাথমিক শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে।
চোদ্দ সালের মার্চ মাসে লাস্ট হেড টিচার প্রমোশন হয়েছিল আমাদের জেলাতে। তারপর থেকে দীর্ঘদিন পরে ডিএমএম যখন চেয়ারম্যানের দায়িত্বে ছিলেন তখন তিনি উদ্যোগ গ্রহণ করেছিলেন, কিন্তু ডিএম এর পক্ষেও সম্ভব হয়নি আমাদের জেলার এই জটিলতাটা তারা নিজেরাই যেহেতু তৈরি করেছেন সেই জন্য সেই জটিলতা তারা নিজেরা মানে সংশোধন করতে পারছেন না। সেই কারণে দীর্ঘদিন যাবৎ আমাদের জেলার প্রায় এক হাজার চারশো ছিচল্লিশটি প্রাইমারি স্কুল, তার মধ্যে প্রায় এক হাজার প্রাথমিক স্কুলে প্রধান শিক্ষক নেই, যার ফলে আমাদের শিক্ষা ব্যবস্থা, প্রাথমিক শিক্ষা ব্যবস্থা একদম ভেঙে পড়ছে। প্রাথমিক শিক্ষার যদি কর্ণধার যারা থাকবেন, স্কুল পরিচালনা যারা করবেন, তারাই যদি না থাকেন তাহলে স্কুলগুলোর কি পরিস্থিতি হবে? সেই জায়গায় দাঁড়িয়ে এই সরকারের আমরা যেটা দেখতে পাচ্ছি যে কোনো রকম পরিকল্পনা নেই। প্রধান শিক্ষক হলো কি হলো না এতে কিছু যায় আসে না। আমরা বারবার বলছি সিনিয়রিটি বেসিসে প্রধান শিক্ষক নিয়োগ করা হোক, কোনো সমস্যা আসবে না। এখানে অনেক রকম রাজনৈতিক কথাবার্তা চলছে, কিন্তু এই প্রধান শিক্ষকের ক্ষেত্রে এমন কিছু জটিলতা নেই যেটা দিয়ে head teacher head teacher promotion দেওয়া যাবে না। ইচ্ছা করলে চেয়ারম্যান দিতে পারেন, ইচ্ছা করলে গভর্নমেন্ট এই এক হাজার স্কুলে প্রধান শিক্ষক নিয়োগ করা যেতে পারে।
এই বিষয়ে আমাদের প্রতিনিধি টেলিফোনে যোগাযোগ করেছিলেন উত্তর দিনাজপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ সভাপতি নাজিমুদ্দিন আলীর সঙ্গে। তিনি আমাদের প্রতিনিধিকে কি জানিয়েছেন শুনবো।
দেখুন, আমি জয়েন করার আগে নোটিফিকেশন হয়েছিল, হ্যাঁ, প্রত্যেকটা প্রাথমিকে হেড টিচার নেওয়ার জন্য। তো সমস্ত নোটিফিকেশন রেডি হয়েছিল। এবার আমি জয়েন করে আসার পরে দেখছি যে এটা খুব প্রয়োজন আছে। তো আমি শুরু করেছিলাম অলরেডি, শুনানি হিয়ারিং করে সবার কাছে শুনেছিলাম, কিন্তু হঠাৎ করে দেখছি যে কিছু শিক্ষক শিক্ষিকা আর কি মহামান্য হাইকোর্টে কেস করেছেন। তো তার জন্য আমরা আইনজীবীদের সাথে পরামর্শ করি, তো ওই জন্য একটু আমরা মানে থেমে গেছি। এবার আমাদের শুনানি হওয়ার পরে আমরা খুব তাড়াতাড়ি শুরু করে দেবো। তো আমরা মহামান্য হাইকোর্টের কাছে আপিল করেছি যে যত দ্রুততার সঙ্গে শুনানি শেষ করে যেন কিছু একটা ডিসিশন নিয়ে যেটা আমাদের জেলায় যে হেড টিচারটা রিক্রুটমেন্টের প্রসেসটা শুরু করবো।
এখন কতদিনে এই আইনি জটিলতা কাটিয়ে উত্তর দিনাজপুরের প্রাথমিক স্কুলগুলিতে স্থায়ী প্রধান শিক্ষক পায় সেটাই দেখার। ব্যুরো রিপোর্ট, Rctv Sangbad.
পরিবর্তন,
পরিবর্তন, পরিবর্তন,
কিসের পরিবর্তন?
কোথায় পরিবর্তন?
হ্যাঁ, আরসিটিভির সংবাদে আসতে চলেছে পরিবর্তন।
কি পরিবর্তন জানতে চোখ রাখুন Rctv সংবাদে।